আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বার্ধক্য বয়সে তিনি একটা গাছ লাগাচ্ছিলেন, পাশ দিয়ে একটা ব্যক্তি হেঁটে যাচ্ছিলেন, তিনি বৃদ্ধ হয়ে গেছেন। ওই লোকটা বলছেন, এই সময়ে এসে, এই বয়সে এসে গাছ লাগাচ্ছেন, গাছ হতে হতে তো আপনি মারা যাবেন, ওই গাছের ফলই তো আপনি খেতে পারবেন না। তিনি বললেন, সুবহানাল্লাহ, তাতে সমস্যাটা কি? আমি চলে যাব, আমার এই গাছটা যদি হয়, সেখান থেকে যদি ফল হয়, আর এই ফল যদি অন্য মানুষ খায়, তাহলে আমি শুয়ে শুয়ে সাদাকা সওয়াব পেয়ে যাব। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য একজন বৃদ্ধও লাগাতে পারে, একজন শিশুও লাগাতে পারে। আবু দারদার বর্ণিত আরেকটা হাদিস আছে, তিনি একটা গাছ লাগাচ্ছিলেন, অন্য ব্যক্তি পাশ দিয়ে যাচ্ছিল, ওই ব্যক্তি বলছে, আপনি আল্লাহ রাসূলের সাহাবী হয়ে গাছ লাগাচ্ছেন? তিনি বলছেন, সুবহানাল্লাহ, আশ্চর্যজনক কথা বললে, তুমি দাঁড়াও, শোনো, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কেউ যদি, কোনো মুসলিম যদি একটা গাছ লাগায় আর সেখান থেকে যদি ফল হয়, আর সেই ফল যদি পশু পাখি খায়, তাহলে সে সদকার সওয়াব পেয়ে যায়। আর তুমি এই কথা বলছো যে আমি আল্লাহ রাসূলের সাহাবী, আমি কেন গাছ লাগাচ্ছি? স্বয়ং আল্লাহ নবীই তো গাছ লাগানোর জন্য আমাদেরকে উজ্জীবিত করে গেছেন। প্রিয় উপস্থিতি, এর জন্য আমরা সচেষ্ট থাকব, গাছ লাগানোর জন্য সচেষ্ট হব। গাছ আমাদের পৃথিবীতে যতদিন থাকবে ততদিন প্রাণের সঞ্চার থাকবে। গাছহীন পৃথিবী যেন প্রাণহীন একটা পৃথিবী। আর গাছপালা আমাদের বন্ধু, কারণ গাছপালা থেকেই আমাদের প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় উপাদান আল্লাহর নেয়ামত, আমরা অক্সিজেনটা পেয়ে যাচ্ছি। আর আমাদের শরীর থেকে বের হয়ে যাচ্ছে যে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড, সেগুলি আমাদের এই বন্ধু গাছপালা শুষে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। তাদের খাদ্য তৈরিতে এই কার্বন ডাই অক্সাইড তারা ব্যবহার করছে। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীটাকে ভারসাম্যপূর্ণ করেছেন। তো আসুন আমরা এই সিজন, গাছপালার এই সিজন লাগানোর এই সিজনটাকে সদ্ব্যবহার করি, আমাদের আঙ্গিনায় গাছপালা দিয়ে ভর্তি করি। এমনকি যদি ফাঁকা কোথাও জায়গা পাই, মসজিদের একটা আঙ্গিনা আছে, ফাঁকা জায়গা আছে, ওই মাদ্রাসার একটা আঙ্গিনা ফাঁকা আছে, ওই রাস্তার একটা ফাঁকা জায়গা আছে, ওই অমুক জায়গায় সরকারি একটা জায়গা ফাঁকা পড়ে আছে, বা অন্য মানুষের একটা জায়গা ফাঁকা পড়ে আছে, আমি ওখানে বলি, ভাই আপনার এই জায়গাটা আমি একটা গাছ লাগাতে চাই, আমি একটা চারা দিচ্ছি, ভাই আপনি একটু লাগিয়ে দেন। এইভাবে আপনার 10টা টাকা দিয়ে 20টা টাকা দিয়ে একটা চারা গাছ লাগিয়ে দেন। আপনার এটা সন্তানের মতো, আপনি সন্তান যেমন লালন পালন করছেন, ঠিক একটা চারা গাছ এরকম সন্তানের মতো চারা গাছটা লালন পালন করবেন, বড় হবে, যতদিন পর্যন্ত থাকবে পৃথিবীতে, আর এই ফলমূল পেয়ে, ছায়া পেয়ে যতদিন মানুষ উপকার ভোগ করবে, ততদিন আপনি সদকায়ে জারিয়ার প্রতিদান পেয়ে যাবেন। আর একটা গাছ লাগালে ওই গাছই শেষ হয়ে যায় না, ওই গাছ থেকে হাজারো গাছের জন্ম হয়ে যায়। তো আমরা সচেষ্ট থাকবো গাছ লাগানোর জন্যে, আর বিনা প্রয়োজনে কোনো গাছকে কাটবো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমকি দিয়েছেন, মান কাতা সিদরাতান, যে ব্যক্তি একটা বড়ই গাছ কাটলো, সাওয়াবাল্লাহু রাসাহু ফিন্নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উপর করে তার মাথা নিচে করে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। এই হাদিসটা এসেছে আবু দাউদে। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে বরই গাছ কাটলেই এরকম হবে, এর ব্যাখ্যা কি হতে পারে? তিনি ব্যাখ্যা করেছেন, যদি উন্মুক্ত জায়গা কোনো বরই গাছ থাকে আর সেই বরই গাছ যদি কারো কোনো ক্ষতি না করে, কারো যদি কাটার প্রয়োজন না হয়, তাহলে বিনা কারণে যদি ওই বড়ই গাছটাকে কাটা হয়, কারো কোনো ক্ষতিও করছে না, বরং মানুষকে ছায়া দিচ্ছে, মানুষকে ফল দিচ্ছে, কোনো ক্ষতি করছে না, অপ্রয়োজনে, বিনা প্রয়োজনে, অযথা কেউ যদি ওই বড়ই গাছটাকে কেটে ফেলে, তাহলে এই ব্যক্তির জন্য ওই হুমকি যে তাকে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর সে আজিমের সেই সিদরাতুল মুনতাহা মানে বড়ই বৃক্ষ, সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছেন। দুনিয়াতেও আল্লাহ তাআলা সেই বড়ই বৃক্ষ দিয়েছেন। সেই বড়ই বৃক্ষ বিনা প্রয়োজনে কাটবেন না। তবে বড়ই গাছের ডাল কর্তন করতে হয়, বড়ইয়ের সিজন শেষ হয়ে গেল, এবার অধিক ফলনের জন্য, কীটপতঙ্গের হাত থেকে রক্ষার জন্য বড়ই গাছ ডাল ছাঁটাই করা হয়। ছাঁটাইকরণ সেটা ভিন্ন কথা, কিন্তু সমূলে গাছ কেটে ফেলা সেটা জাহান্নামে অধোমুখী হয়ে নিক্ষিপ্ত হওয়ার জন্যে হুমকি রয়েছে। আল্লাহ নবীর এই হুমকি আমরা মনে রাখবো। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। শুধু বড়ই বৃক্ষ নয়, বিনা প্রয়োজনে একটা গাছের পাতাও যেন আমার হাত দ্বারা ছেঁড়া না হয়, সেদিকে খেয়াল রাখবেন। প্রয়োজন হলে গাছ কেটে ব্যবহার করেন, সমস্যা নেই, কিন্তু বিনা প্রয়োজনে একটা গাছের পাতাও ছিঁড়ব না আমরা। এ থেকে সতর্ক থাকবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আবারও বলছি, রিপিট করছি যে কথাটা, সেটা হলো বর্তমানে গাছ লাগানোর মৌসুম চলছে। আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে একটা করে গাছের চারা লাগানোর জন্য সচেষ্ট হবেন, একটা করে বীজ লাগানোর জন্য সচেষ্ট হবেন। বিনিময়ে সদকায়ে জারিয়ার প্রতিদান আপনি কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমলটি করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।